সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের যুদ্ধ বনাম শান্তি অথবা অশান্তি বনাম শান্তি এই বিষয়ক আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। সমসাময়িক প্রেক্ষাপটে পৃথিবীর যে অবস্থা, তাতে যে কোনো মুহূর্তে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের শিকার হতে পারি, ধ্বংস হয়ে যেতে পারে পৃথিবীর এক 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 অংশ, এবং আপনি আমি অস্তিত্বহীন হয়ে পড়তে পারি মুহূর্তের মধ্যে। এমনই একটি আশঙ্কার মধ্যে দাঁড়িয়ে আমি যে কথাগুলো বলছি, এটি আমার অন্তরের কথা, কোনো লিখিত বা আমার কাছে কোনো কি বলা যায় আগে থেকে বিধিবদ্ধ কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করছি না। যা অন্তরে আসছে আমার, সেই স্বগত উক্তি, স্বগত সংলাপ বলা যায় আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, এই পৃথিবীতে প্রতি বছর শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। শান্তি প্রতিষ্ঠার জন্য বিশেষ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। কিন্তু যাকে নোবেল পুরস্কার দেওয়া হলো, তার শান্তি প্রতিষ্ঠার ফর্মুলাটাই পৃথিবীর সবার কাছে কি গ্রহণযোগ্য? পৃথিবীর সব জায়গায় সব অঞ্চলের মানুষের কাছে কি গ্রহণযোগ্য? সেটা কি আমরা ভেবে দেখেছি? এবং যারা শান্তিতে প্রতি বছর নোবেল পুরস্কার পাচ্ছেন, তারা কি আদৌ পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেছেন? করতে পেরেছেন? তার নিজের দেশে পেরেছেন শান্তি প্রতিষ্ঠা করতে? আপনারা প্রশ্ন করুন, আপনারা নিজের কাছে জানতে চান, আমাদের আশেপাশে, আমাদের দেশে, আমাদের পাশের দেশে, এমনকি সেই উন্নত মড়ল রাষ্ট্র সে আমেরিকাতেই দেখেন। আমেরিকায় বারাক ওবামা ক্ষমতায় আসার মাসখানেকের মধ্যে, সামান্য অল্প কয়েকদিনের মধ্যে তিনি কোনো দায়িত্ব তেমন বুঝে নিতে পারেননি, কর্মকাণ্ডও করতে পারেননি, তার আগে তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হলো। তিনি অবাক হলেন এবং প্রশ্ন করলেন যে আমি এমন কি কাজ করেছি যে আমাকে আপনারা হঠাৎ করে শান্তিতে নোবেল পুরস্কার দিলেন? অর্থাৎ এটি কিন্তু একটা সেই পরাশক্তিদের, এই সাম্রাজ্যবাদের একটি অস্ত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। তারা যাকে ঘায়েল করতে চায় বা যাকে গুটি হিসাবে ব্যবহার করে একটি অঞ্চলকে ধ্বংস করতে চায়, তাকে শান্তিতে নোবেল পুরস্কার দিচ্ছে। এর চেয়ে বড় প্রহসন, এর চেয়ে বড় দুঃখ, লজ্জা, কষ্ট পৃথিবীতে আর কোনো মানব জাতির জন্য হতে পারে না। কারণ শান্তির নাম করে সেটিকেও অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। নোবেল পুরস্কার দিয়ে একজন ব্যক্তিকে দিয়ে সেই অঞ্চলটাকে ধ্বংস করার জন্য বা তাকে দিয়ে তাদের ইচ্ছার প্রতিফলন করার জন্য তাকে নোবেল লরিয়েট করা হচ্ছে এবং তাকে তাদের গোলাম করে তাকে দেশে দেশে শান্তির দূত হিসেবে পাঠানো হচ্ছে। তাকে দিয়ে কিন্তু অনেক ফায়দা তারা হাসিল করে নিচ্ছে। আপনারা জানেন, রাশিয়ার গর্বাচেভকে নোবেল পুরস্কার দিয়ে সেই বছরে কিন্তু রাশিয়াকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হলো। আর গর্বাচেভকে বলা হলো, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, আপনি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে আপনার সেই নোবেলটা বিতর্কিত হবে, আপনার শান্তির নোবেল পাওয়াটা সার্থক হবে না, অতএব আপনি চুপ থাকেন, রাশিয়া ভেঙে যাচ্ছে, ভেঙে দিতে দেন। রাশিয়ার রাষ্ট্রগুলো সব স্বাধীনতা ঘোষণা করলো, সেখানে কিন্তু সেই ইউনাইটেড যে রাশিয়াটা ছিল, যে আপনার ইউএসএসআর বলতে আমরা যেটাকে জানতাম, সেটি কিন্তু সেই অবস্থায় আর থাকলো না, ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। এখন শুধুমাত্র মূল রাশিয়ার যে রুশ ভূখণ্ড সেটি আছে।
তাহলে কি হলো? শান্তিতে নোবেল পুরস্কার দিয়ে, শান্তির নাম দিয়ে যে অস্ত্রটি তারা ব্যবহার করেছে, এটা এত মারাত্মক বিধ্বংসী যে একটা সেই সংযুক্ত যে রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দিল। তাহলে এটা কত বড় অস্ত্র, ভয়ঙ্কর অস্ত্র না এটি? পারমাণবিক অস্ত্র হচ্ছে কি কম শক্তিশালী অস্ত্র এটি? এই পারমাণবিক বোমা মারলে যেমন একটি দেশ, একটি অঞ্চল ধ্বংস হয়ে যেতে পারে, তেমনি তারা একটা জাতিকে, একটা ইউনাইটেড জাতিকে ধ্বংস করে দিচ্ছে শান্তি নোবেল পুরস্কারের নামে, এটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করে। এটা ধিক্কার জানাই আমরা, এটাকে ঘৃণা জানাই। মানুষ হিসাবে কোনো মানুষ যার বিবেক আছে, যে সৃষ্টিকর্তাকে ভয় পায়, সৃষ্টিকর্তাকে মানে বা সৃষ্টিকর্তার কাছে তাকে দাঁড়াতে হবে মনে করে, সে কখনো এটাকে সমর্থন করতে পারে না। কারণ তাহলে তার ওই দাঁড়ানোর মতো তার মুখ আর থাকে না। কি মুখে দাঁড়াবেন সৃষ্টিকর্তার কাছে আপনি? এই অসুরদের সমর্থন করে যারা তাদের এই অপকৌশলে, কুকৌশলে, কূটচাল দিয়ে তারা শান্তির নাম দিয়ে অশান্তির টোপ গিলিয়ে তারা এক একটা অঞ্চলকে দখল করবে, একটা অঞ্চলকে ধ্বংস করবে এবং সেটাকে বলবে শান্তি পুরস্কার। আপনাকে যদি কেউ বিষ গিলিয়ে বলে যে তুমি অমৃত খেয়েছো এবং সেটা খেয়ে আপনি মারা গেলেন, বলবে যে উনি অমৃত খেয়ে মারা গেছেন। আসলে কি তাই? এটি তাই। নোবেল পুরস্কারের নামে, শান্তির পুরস্কারের নামে অশান্তির সৃষ্টি করা হচ্ছে। এটিকে আমরা ভাবি, এটা নিয়ে ভাবা উচিত। আমি জানি না কারা ভাবছেন, ভাবা উচিত যে আমাদের এই নোবেল পুরস্কার, শান্তির নোবেল পুরস্কারটাকে বয়কট করা উচিত বা এটাকে বন্ধ করার জন্য স্লোগান দেশে দেশে স্লোগান তোলা উচিত যে আমরা শান্তির পুরস্কার, এই নোবেল পুরস্কার শান্তিতে আমরা চাই না। কারণ পৃথিবীতে শান্তি শান্তি প্রতিষ্ঠা করার এই নোবেল পুরস্কারের পেছনে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো অত্যন্ত বীভৎস, সেগুলো অত্যন্ত জঘন্য এবং যাদেরকে ঘায়েল করা হয়েছে গোটি হিসাবে, তারাও কিন্তু সেই জাতিতে ঘৃণিত হয়ে গেছে, সারা পৃথিবীর কাছে ঘৃণিত হয়েছে। পুরস্কার দিলেন নোবেল পুরস্কার, সবাই তাকে ঘৃণার থুতুতে তাকে ভরে দিল, ঝাঁটা জুতো মারলো তাকে। তো ওই নোবেল পুরস্কারটা দেওয়ার তার তার জন্য কি হলো? তার মর্যাদার ক্ষুণ্ণ হলো, তার সম্মান ক্ষুণ্ণ হলো, সেই জাতিটা ধ্বংস হলো এবং এটা একটা প্রহসন হলো মানব জাতির সাথে, সমগ্র মানব জাতির সাথে প্রহসন হচ্ছে শান্তির নোবেল পুরস্কার। আমরা এই জাতিতে শুধু না, সারা পৃথিবীতে যারা নোবেল পুরস্কার পেয়েছেন তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনাদের বিবেক জাগরিত করুন দয়া করে। আপনারা যারা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, আপনারা শুধু আপনার দেশে নয়, সারা পৃথিবীতে যাদের প্রকৃত শান্তি প্রতিষ্ঠিত হয় সেই দিকে তারা আপনারা নজর দিন, কিছু আপনার অবদান রাখুন, কথা বলুন। আপনি যে ধর্মের অনুসারী হন না কেন, সেই ধর্মের মধ্যে শান্তির ললিত বাণী আছে, সেগুলোকে জানুন, বুঝুন, সেগুলোকে তুলে ধরুন, সেগুলোকে উপস্থাপন করুন, সেই আলোকে কাজ করুন, সেই আলো ছড়িয়ে দিন, আলোকিত করুন বিশ্বকে। এই পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে পাপের, এই পৃথিবীকে আপনারা আলোকিত করুন। আলোকিত না করে যদি এই অন্ধকারে আমাদের ঠেলে দেন, এর জন্য আপনারা দায়ী হবেন যে শান্তিতে নোবেল পুরস্কার নিয়েছিলে তুমি, আর তুমি অশান্তি ছড়িয়েছিলে। সৃষ্টিকর্তার কাছে এই নোবেল পুরস্কারের জন্য কিন্তু আপনি শাস্তি পাবেন, সেখানে পানিশমেন্ট হবে এবং আপনাকে জবাবদিহি করতে হবে। পৃথিবীর এই পুরস্কার কিন্তু আপনাকে ওখানে রক্ষা করতে পারবে না, পুরস্কার দাতারাও রক্ষা করতে পারবে না, আর পুরস্কারও আপনাকে রক্ষা করতে পারবে না, বরং এটা আপনার জন্য চরম তিরস্কার হয়ে যাবে সেদিন।
যেটি আপনার গলায় আজকে মেডেল হচ্ছে, ফুলের মালা হচ্ছে, সেদিন সেটা হবে আপনার গলায় ফাঁসির দড়ি জাহান্নামে ছুঁড়ে ফেলার জন্য। সেটি সেদিন হবে আপনার জন্য গলার কাঁটা, আপনাকে ঝুলিয়ে রাখার জন্য। এই জন্য যুগে যুগে মনীষীরা আসছেন, এত মনীষীরা আসছেন, এত নবী রসুলরা আসছেন, তারা শান্তির কথা বলেছেন। তারা কোনো পুরস্কারের জন্য এই পৃথিবীতে তারা আসেননি, পুরস্কারের জন্য লালায়িত ছিলেন না, স্বীকৃতির জন্য লালা লালায়িত ছিলেন না। আপনি একটি ভালো কাজ করেন, আপনার ওই ভালো কাজটাই আপনার পুরস্কার। একটি বৃক্ষর দিকে তাকান আপনি, মানুষকে শেখার জন্য সৃষ্টিকর্তা অসংখ্য ব্যবস্থা করেছেন আমাদের। সেই ব্যবস্থাগুলোর যদি আপনারা দেখতে চান, জানতে চান, অনেক উদাহরণ আপনাদের সামনে তুলে ধরা যায়। সেই উদাহরণ থেকে আপনি জানতে পারবেন শান্তি প্রতিষ্ঠার উপায়টা কি এবং শান্তি প্রতিষ্ঠার যে মানে নিয়মটা কি, শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্য কি, শান্তি প্রতিষ্ঠার জন্য যে পদ্ধতিগুলো কি, সেগুলো আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন।